আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি শুভেচ্ছা। বন্ধুরা, পৃথিবীর যত সফল ব্যক্তি আছেন তাদের মধ্যে হাতে গোনা দু একজন ব্যক্তিকে বলা হয় সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিলেন, আর অধিকাংশরাই নিজের প্রতি দৃঢ় আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম, কঠোর অধ্যবসায়ের মাধ্যমে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে গেছেন। তারা পৌঁছে গেছেন সফলতার চরম শীর্ষে। আমাকে দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, আমার কোনো টাকা পয়সা নেই, আমাকে সাহায্য করার মতো কেউ নেই, জাস্ট এগুলো অজুহাত মাত্র। আপনিই পারবেন, আপনার দ্বারাই সব কিছু সম্ভব। আপনি শুরু করে দেখুন। আর হ্যাঁ, যখনই আপনি শুরু করবেন, পিছন থেকে কিছু লোক আছে আপনার বদনাম করবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে। তাদের সমালোচনায় কান্না দিয়ে নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে লক্ষ্যের দিকে এগিয়ে যান, সফল আপনিই হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।